পায়ুপথে বা মলদ্বারে চিকন একটা চামড়া ঝুলছে বা চামড়ার মতো বা গেজের মতো একটা কিছু ঝুলছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কিভাবে সৃষ্টি হলো? প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি কমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। এ ধরনের রোগী কিন্তু আমরা অনেক পেয়ে থাকি। তারা এসে আমাদেরকে বলে যে তাদের পায়ুপথে বা মলদ্বারে একটা ছোট চিকন হ্যাঁ একটা চামড়া ঝুলছে বা চামড়ার মতো বা গেজের মতো একটা কিছু ঝুলছে, এভাবে তারা বলে থাকে। এই যে মলদ্বারের বাইরে চামড়ার মতো বা গেজের মতো বা স্কিনের মতো একটা ঝুলে থাকে, এই যে ব্যাপারটা, এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। ব্যাপারটাকে যদি আমরা এভাবে বলি যে পায়ুপথে গেজ বা চামড়া ঝুলে যাওয়া, যেটাকে মেডিকেলের ভাষায় সেন্টিনেল স্কিন ট্যাগ বলা হয়, Sentinel skin tag. এখন স্কিন ট্যাগ বলা হচ্ছে এই জন্য যে ট্যাগ বলতে আমরা কোনো জিনিস কোনো হয়তো ব্যাগের সাথে কোনো কিছু ঝুলিয়ে রাখি বা আমাদের পরবর্তীতে জিনিসটা বোঝার জন্য, ঠিক একইভাবে মলদ্বারেও এরকমভাবে একটা ট্যাগের মতো হয়ে যায়। এখন এই যে স্কিন ট্যাগ কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা আসলে কিভাবে সৃষ্টি হলো, এই ব্যাপারটা নিয়েই আজকে আপনাদের সাথে খুবই সংক্ষিপ্তভাবে কথা বলতে যাচ্ছি এবং পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা কতটুকু আপনাকে সহায়তা করতে পারে এ ব্যাপারটাই। এখন এই যে মলদ্বারের বাইরে একটা চামড়ার মতো নরম চিকন ছোট চামড়ার মতো ঝুলতে থাকে বা চামড়াটা বের হয়ে আসছে, এটা মূলত একটা এক্সটেনশন, মলদ্বারের ভিতর থেকে একটা এক্সটেনশন বা একটা বৃদ্ধি হয়ে মলদ্বারের বাইরে এটা ঝুলে থাকে। এখন এই যে ঝুলে থাকাটা কি কারণে হয় বা কেন হয়েছে এবার এরকম ব্যাপারটা হচ্ছে যে কারো যদি ক্রনিক অ্যানাল ফিশার থাকে, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যদি মলদ্বারে যদি ফাটা থাকে বা মলদ্বার যদি ফেটে যায়, এই সমস্যাটা থাকে, তাহলে আস্তে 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 এই যে মলদ্বার ফেটে গেছে তারই একটা চিহ্ন স্বরূপ বা মলদ্বারটা ফেটে ছিল, ফাটা ছিল, সেটা এখন সেরে গেছে, তার একটা চিহ্ন স্বরূপ বা তার একটা সাইন স্বরূপ এই ট্যাগটা বা স্কিনের যে বাড়ন্ত যে অংশটুকু এটা থেকে যায়। এটা দিয়ে আমরা বুঝতে পারি যে এই লোকটা কখনো তার মলদ্বার ফেটে গেছে বা মলদ্বার ফাটা ছিল বা এখনো মলদ্বার ফাটা রয়েছে। দুই নম্বর হচ্ছে যে একইভাবে দীর্ঘদিন যদি মলদ্বারে কোনো ইনফেকশন থাকে, কোনো প্রদাহ থাকে, তার কারণে এটা হতে পারে, বা যাদের দীর্ঘদিন যাবৎ পাইলসের সমস্যা, হেমোরয়েডসের সমস্যা রয়েছে, তাদেরও এই ব্যাপারটা হতে পারে। তারপরে অনেক দিন যাবৎ কোষ্ঠকাঠিন্য ব্যাপারটা, কনস্টিপেশনের ব্যাপারটা, এ ব্যাপারটা যদি কারো থাকে তাদের ক্ষেত্রেও এরকম স্কিন ট্যাগ সৃষ্টি হতে পারে। আরেকটা হচ্ছে যে অনবরত যদি রেকটাম বা মলদ্বারে আঘাত বা ঘর্ষণ অথবা এখানে যদি অতিরিক্ত ঘাম হয়, তাহলেও এই বা মলদ্বারের যে মাংসপেশি রয়েছে এখানে ই হয়ে লুজ হয়ে আস্তে আস্তে পাতলা হয়ে এরকম স্কিন ট্যাগের সৃষ্টি করতে পারে। এগুলো হচ্ছে মলদ্বারের যে স্কিন ট্যাগ বা সেন্টিনেল স্কিন ট্যাগ বলা হয় বা চামড়া ঝুলে যাওয়া, এগুলো হচ্ছে প্রধান কারণ। এখন যদি এরকম স্কিন ট্যাগ হয় তাহলে কি হতে পারে? স্বাভাবিকভাবে আমরা দেখব যে রোগীদের দেখা যায় যে মলদ্বারের বাইরে একটা স্কিনের মতো নরম একটা মাংস, মানে কিছুটা স্কিনের মতোই পাতলা ধরনের হয়ে থাকে, এরকম ঝুলছে। এখন স্বাভাবিকভাবে এটার ব্যথা থাকে না, অনেক ক্ষেত্রে কিন্তু ব্যথা হতেও পারে। মলত্যাগ করতে গেলে সমস্যা হতে পারে, হাঁটাচলা করতে গেলে সমস্যা হতে পারে, অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে সমস্যা হতে পারে, বা এভাবে যদি দীর্ঘদিন থাকে এটা আস্তে আস্তে ইনফেকশনও হয়ে যেতে পারে। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আমরা মূলত এই স্কিন ট্যাগের ক্ষেত্রে সমস্যা হিসেবে আমরা দেখে থাকি। এটার জটিলতা কি হতে পারে? জটিলতা হতে পারে এটা যদি ভালোভাবে হাইজেনিক ওয়েতে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা যায় বা মলদ্বারটাকে পরিষ্কার না রাখা যায় তাহলে কিন্তু এগুলো আস্তে আস্তে ইনফেকশন হয়ে যেতে পারে, হ্যাঁ, দুর্গন্ধ ছড়াতে পারে, এরকম ব্যাপার। তারপরে যদি এটা অনেক বড় হয়ে যায়, হাঁটা চলা বসা এক্ষেত্রে সমস্যা হতে পারে, এ ধরনের জটিলতা। এখন এটা যদি দূর করতে হয় তাহলে সর্বোপরি যেটা বলছি সেটা হচ্ছে যে অ্যানাল ফিশার যদি কারো থাকে এটার কিন্তু চিকিৎসা করতে হবে। দীর্ঘদিন যাবত আপনার মলদ্বার ফেটে ফাটা রয়েছে, হ্যাঁ, বাথরুম করতে গেলে অনেক কষ্ট হয়, জ্বালাপোড়া হয়, এই যে মলদ্বারের ফাটার যে ব্যাপারটা, এর চিকিৎসা করতে হবে। আপনার বাথরুমটা যাতে নরম থাকে, স্বাভাবিক থাকে, প্রচুর পানি খেতে হবে, আঁশযুক্ত ফাইবারযুক্ত খাবার খেতে হবে, মলদ্বারের যত্ন নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মলদ্বারটা শুকনো রাখতে হবে। এই যে ব্যাপারগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের মলদ্বারে এ ধরনের স্কিন ট্যাগ বা সেন্টিনেল স্কিন ট্যাগ বা মলদ্বারের যে চামড়া ঝুলে পড়া বা গেজ যাকে বলি সহজ বাংলায়, এটা হবে না। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনারা অনেকেই জানেন যে পাইলস, যেটাকে আমরা অর্শ বলি, অথবা যেটাকে অ্যানাল ফিশার, মলদ্বার ফেটে যাওয়া, অথবা ফিস্চুলা, অথবা মলদ্বারের যে কোনো চিকিৎসা হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো কাজ করে। ঠিক একইভাবে অ্যানাল ফিশারের কারণে যে স্কিন ট্যাগ হয়েছে সেটাকে দূর করার ক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের যথেষ্ট কার্যকারিতা রয়েছে। অসংখ্য রোগীর ক্ষেত্রে আমরা দেখেছি যে যাদের অ্যানাল ফিশার থাকে তাদেরকে যদি ভালোভাবে চিকিৎসা করা যায় তাহলে কিন্তু এ ধরনের স্কিন ট্যাগ সৃষ্টি হয় না। তারপরেও যদি কারো এ ধরনের স্কিন ট্যাগ সৃষ্টি হয়ে যায় সেটাকে ছোট করা বা সেটাকে আস্তে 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 মিশে ফেলার চিকিৎসা হোমিওপ্যাথিতে রয়েছে। বেশ কিছু স্পেসিফিক ওষুধ রয়েছে যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে মাত্র কয়েক মাসের মধ্যে এ ধরনের স্কিন ট্যাগ দূর করা সম্ভব। অসংখ্য রোগীর ক্ষেত্রে আমরা এ ধরনের সমস্যা ওষুধ দিয়ে আমরা প্রমাণ করেছি যে হোমিওপ্যাথিক ওষুধ এক্ষেত্রে যথেষ্ট ভালো কাজ করে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।